আপনি কি বিদেশে বসবাসকারী বাংলাদেশি নাগরিক? তাহলে বাংলাদেশ আসন্ন সাধারণ নির্বাচনে আপনি বিদেশে বসেই ভোট দিতে পারবেন। এজন্য আপনাকে কি করতে হবে, চলুন সেই বিষয়গুলো জেনে নেই। প্রথমে আপনাকে যেটি করতে হবে, নির্বাচন কমিশনের পোস্টালভোট BD এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। তারপর সেখানে আপনার মোবাইল নাম্বার এবং ওটিপি দিয়ে সেখানে রেজিস্ট্রেশন করতে হবে, ভেরিফিকেশন করতে হবে। কিন্তু একটি বিষয় এখানে জানিয়ে রাখি, আপনি যখন রেজিস্ট্রেশন করবেন একটি সিম দিয়ে মোবাইলে একটি মাত্র রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে আপনি যদি দুবার রেজিস্ট্রেশন করতে যান সেক্ষেত্রে এই অ্যাপটি লক হয়ে যাবে। ভেরিফিকেশন করার পর মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাপটি লগ ইন করবেন। লগ ইন করার পর প্রথমে এভাবে একটি আপনার ছবি তুলুন, এরপর আপনার জাতীয় পরিচয়পত্রটির ছবি তুলুন। তারপর জাতীয় পরিচয়পত্রটি আপনি এমনভাবে ধরবেন যাতে আপনার চেহারা এবং জাতীয় পরিচয়পত্রের ছবি একই সঙ্গে মিলে আসে, সেভাবে আপনি একটি ছবি তুলবেন। এরপর অ্যাপের নির্ধারিত ফর্মে আপনার পাসপোর্টের তথ্য এবং অন্যান্য যাবতীয় তথ্য আপনি দিবেন এবং আপনার ঠিকানাটিও সেখানে দেবেন। পৃথিবীর যে কোনো কান্ট্রিতেই থাকেন না কেন, কাতার, সৌদি আরব, দুবাই এবং লন্ডনে, যেখানে ব্রিটেনের আপনি যেখানে যে এলাকাতে বসবাস করেন না কেন, সেই এলাকার আপনি যেখানে বসবাস করছেন সেখানকার ঠিকানা আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনি যেখানে আপনার ব্যালট পেপারটি আসুক সেই জায়গাটির ঠিকানাটি আপনাকে দিতে হবে। তারপর আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে। পোস্টালভোট BD অ্যাপটি আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পর নির্ধারিত সময়ে আপনার কাছে ব্যালট পেপার পৌঁছে যাবে। জাতীয় নির্বাচনে সাধারণত পোস্টাল ভোটের ক্ষেত্রে কয়েক সপ্তাহ আগে আপনি ব্যালট পেপার হাতে পাবেন। সেক্ষেত্রে আপনাকে যা পাঠানো হবে সেখানে তিনটি ডকুমেন্ট থাকবে। একটি হচ্ছে ভোট দেবার নির্দেশিকা, আরেকটি হচ্ছে ব্যালট পেপার এবং আরেকটি হচ্ছে খাম। অর্থাৎ ব্যালট পেপারে আপনি সেখানে সিল দিয়ে ভোট দেওয়ার পর সেই ফ্রেমটি বা খামটি আপনার ব্যালট পেপারে রেখে সেটিকে সিলগালা করে নিকটস্থ পোস্ট অফিসে আপনি সেটিকে জমা দিয়ে দিবেন। তারপর সেটি বাংলাদেশে যথাস্থানে পৌঁছে যাবে। পোস্টালভোট BD অ্যাপটি ব্যবহার করে একজন ভোটার একটি সিম দিয়ে একবারই রেজিস্ট্রেশন করতে পারবেন। একাধিক ব্যক্তি রেজিস্ট্রেশন করা যাবে না, সেই চেষ্টা করলে আপনার অ্যাপটি লক হয়ে যেতে পারে। পোস্টালভোট বিডিতে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন আপনার মোবাইল নাম্বার ফোনে লোকেশন শেয়ার অপশনটি অবশ্যই চালু রাখতে হবে। আপনি যে দেশে বসে রেজিস্ট্রেশন করবেন সে দেশের বাইরে কোথাও গিয়ে আপনি ভোট দিতে পারবেন না। ধরুন আপনি যদি দেশের বাইরে ব্রিটেনে বসে বা রেজিস্ট্রেশন করেন, সেক্ষেত্রে আপনি ইউরোপের অন্য কোথাও গিয়ে ভোটের সময় ভোট দিতে পারবেন না। একই সঙ্গে আপনি বাংলাদেশে এসেও ভোট দিতে পারবেন না। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ অংশীদার। আসছে সাধারণ নির্বাচনে আপনার ভোট দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তভাবে অংশগ্রহণ করুন এবং আপনার যে মতামত সেটা যাতে প্রতিফলিত হয় সেজন্য অ্যাপটি আপনি পোস্টালভোট BD অ্যাপটি ডাউনলোড করুন, সেটিতে রেজিস্ট্রেশন করুন। শুধু রেজিস্ট্রেশন নয়, আপনার কাছে যে ব্যালট পেপার পৌঁছাবে তখন অবশ্যই আপনি আপনার ভোটটি দেন, কারণ একটি ভোটের জন্য বাংলাদেশ সরকারের 700 টাকার মতো খরচ হয়েছে। তো অবশ্যই অংশগ্রহণ সুনিশ্চিত করুন।